আজকের রেসিপি echor er kofta curry। নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এঁচোড়ের অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তার মধ্যে কোপ্তা কিন্তু অন্যতম। আর এই কোপ্তাটা আমি কিভাবে খুব সহজেই বানাই সেটাই আজকে শেয়ার করব। কোপ্তা বানানোর জন্য সবার প্রথমে ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ জিরে, হাফ চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ আর হাফ তেজপাতাকে ড্রাই রোস্ট করে আমি এগুলোকে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নেব। আর যা যা লাগবে তা হলো, এখানে আমি হাফ কাপ বুটের ডাল বা ছোলার ডালকে ভালো করে ধুয়ে 3-4 ঘন্টা জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। ডাল ভালো করে ফুলে গেছে। এখানে আমি নিয়েছি ছোলার ডাল, আপনারা চাইলে মটর ডাল বা মুগ ডালও নিতে পারেন। এখানে 250 গ্রাম এঁচোড়কে সামান্য নুন এবং হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে দুটো হুইসেল লাগিয়ে নিয়েছি। আর এঁচোড়গুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে পেস্ট করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে ডালের জলটাকে ঝরিয়ে নিয়ে ডালটাকে পেস্ট করে নেব। ডাল পেস্টের সময় যতটা সম্ভব কম জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি হাত দিয়ে এঁচোড়টাকে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে স্ম্যাশার দিয়েও এটাকে স্ম্যাশ করে নিতে পারেন। আজকে আমি এখানে কোনো আলুর ব্যবহার করব না, আলু ছাড়াই এই কোপ্তা কারিটা বানাবো। যে ডালটা আমি এখানে পেস্ট করেছি, দেখুন এই ডাল পেস্ট করতে আমার 1 টেবিল চামচ মতো জল লেগেছে। আর দেখুন একদম শুকনো শুকনো করে কিন্তু ডালটাকে পেস্ট করেছি। পেস্ট করা ডালের মধ্যে থেকে 2 টেবিল চামচ ডাল আমি এর মধ্যে দিয়েছি। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়োর ব্যবহার করেছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো। আর প্রথমে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিব 1 চা চামচ। এই মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, আর এই মশলা দিলে এই কোপ্তার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এবার আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। যে কোনো কোপ্তা বানানোর সময় বাইন্ডিংয়ের যে উপকরণ সেটা যতটা কম দেওয়া সম্ভব ততটাই কিন্তু ভালো হয় কোপ্তাটা খেতে। আমার মনে হচ্ছে আর একটুখানি চাল গুঁড়ো লাগবে, তার জন্য আরও হাফ টেবিল চামচ চাল গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবার সমস্তটা মিশিয়ে নেব। আর এই সময় আপনারা একটুখানি চিনি দিতে পারেন, আমি চিনির ব্যবহার করলাম না। আর আমি টেস্ট করে নিয়েছি, নুন একদম ঠিক আছে। যদি নুন কম হয়ে থাকে আপনারা এই সময় আরেকটুখানি নুন এর মধ্যে দিয়ে নিতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এইভাবে একটা একটা করে কোপ্তা বানিয়ে নেব।
এখানে আমি এরকম শেপের বানাচ্ছি, আর আপনারা চাইলে গোল বা চ্যাপটা যে কোনো রকম বানিয়ে নিতে পারেন। দেখুন আমার একটা কোপ্তা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। বন্ধুরা আপনারা দেখুন কোপ্তার ওপরের সারফেসটা কিন্তু একদম মসৃণ হয়নি, একটু এবড়ো খেবড়ো রয়েছে। এই রকম থাকলে ভেতরে তেল মশলা ভালো করে যাবে। যতটা এঁচোড় নিয়েছি তার মধ্যে থেকে 10টা কোপ্তা তৈরি হয়েছে। এবার কোপ্তাগুলো ভাজার পালা, তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটুখানি বেশি দিয়েছি যাতে ঘুরিয়ে ফিরিয়ে ভাজা যায়। প্রথমে আমি সবগুলো কোপ্তা কিন্তু দিচ্ছি না, একটা কোপ্তা দিয়ে একটুখানি চেক করে নিচ্ছি যে বাইন্ডিংটা ঠিক আছে কি না। কোপ্তার বাইন্ডিং ঠিক না থাকলে গরম তেলে কোপ্তা দেওয়ার সাথে সাথেই কোপ্তাগুলো কিন্তু ভেঙে যাবে, তেলটাও নষ্ট হয়ে যাবে। এখানে আমার একদম বাইন্ডিং ঠিক আছে। এখন আমি কোপ্তাগুলোকে একে একে ভেজে নেব। যেহেতু আমি কম তেলের ব্যবহার করেছি তার জন্য আমি 3টে বা 4টে করে কোপ্তা ভেজে নেব। এখানে আমি কোপ্তাগুলোকে ডিপ ফ্রাই করছি না, আমি অল্প তেল দিয়েই ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। যদি বেশি তেলের ব্যবহার করি তাহলে তেলটা পুড়ে যাবে, আর এই পোড়া তেল দিয়ে রান্না করা একদমই খারাপ। তার জন্য কিন্তু আমি এখানে তেলের ব্যবহার কম করেছি। এবার ঘুরিয়ে ফিরিয়ে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কোপ্তাগুলো এতটাই টেস্টি হয়, শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে। এরপরে আরও দু ব্যাচে বাদবাকি কোপ্তাগুলোকে আমি ভেজে তুলে নেব। আরও দুই ব্যাচে কোপ্তাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে একটু বেশি পরিমাণে তেল রয়ে গেছে, তার জন্য কিছুটা তেল আমি সরিয়ে নিলাম। এই তেলে আমার রান্নাটা হয়ে যাবে। এবার আমি ফোড়নে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর হাফ ইঞ্চি রয়েছে দারচিনি। এলাচের মুখগুলোকে ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন, তবে এর জন্য কিন্তু কোনো মিষ্টি হবে না। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এবং দুটো কাঁচা লঙ্কাকে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে এটা না ছিটকায়। এখন 1 থেকে 2 মিনিট মতো পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব। মিনিট 2 পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন 1 চা চামচ ভরে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। আর এখন আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে বীজ ফেলে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্রাইন্ডার ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন লো ফ্লেম করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে এর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এলাম মিনিট 8 পর। মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার করে নেড়ে দিয়েছিলাম। মশলা থেকে এখন কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলা কিন্তু খুব সুন্দর করে কষে গেছে। তাও আমি আরও 1 থেকে 1.5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আরেকটুখানি কষিয়ে নেব। আরও কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই দিলাম। আর এখানে কোপ্তা দেবো, তার জন্য জলের পরিমাণটা বেশি দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখন পরিমাণ মতো বা স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। এখন ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোল ভালো করে ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এবং হাফ চা চামচ গাওয়া ঘি দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। কোপ্তা ছাড়ার সময় আমি ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর কোপ্তাগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট মতো এটাকে রান্না করে নেব। কোপ্তা ভেঙে যেতে পারে, তার জন্য আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব না। আমি খোলা রেখেই 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। 3-4 মিনিট একদম লো ফ্লেমে রান্না করার পরে এটা ফাইনাল লুক। আর আমি এটাকে বেশি টানাবো না, কোপ্তাগুলো এই ঝোল টেনে কিন্তু আরও নরম হয়ে যাবে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে তো ভালো লাগবেই, তাছাড়াও রুটি পরোটার সাথেও এই কোপ্তা কিন্তু খুব ভালো লাগবে। আর খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।